আজকে আপনাদেরকে দেখাবো বছরে দুইবার আমি গাছে সার প্রয়োগ করি, তো সারগুলো কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে আমি এখানে প্রায় পনেরো কেজি থেকে পনেরো কেজি থেকে বিশ কেজি হবে এরকম আর কি ভার্মি কম্পোস্ট নিয়েছি। আপনারা পচা গোবরও নিতে পারেন। এখন এটার সাথে আমরা মিশাবো। এটা হলো শিংকুচি, এখানে দুই কেজি আছে, আমি দুই কেজি পরিমাণে শিংকুচি গুঁড়া দিয়ে দিলাম। এখানে ছয় কেজি পরিমাণে হাড়ের গুঁড়ো আছে, হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো আমি দারাজ থেকে নিয়েছিলাম, আপনারাও দারাজ থেকে সংগ্রহ করতে পারেন। এবং এখানে আছে ডিমের খোসার গুঁড়া, যেটা ক্যালসিয়ামের জন্য খুবই কাজ করে। এটা এখানে এক কেজি পরিমাণে আছে, পুরোটাই আমি দিয়ে দেবো। এটা হলো শামুক বা ঝিনুকের গুঁড়া, দুই কেজি পরিমাণ ছিল। এই যে এখানে দেখেন একটা শামুক আছে, এই যে শামুকের গুঁড়া দিয়ে দিলাম দুই কেজি পরিমাণে। এখন ছত্রাকনাশকের জন্য যে রিডোমিল গোল্ড, এটা দিয়ে দিলাম কিছু পরিমাণে। এখন আমরা এই মিশ্রণটাকে সবগুলো একসাথে মিক্সড করে মোটামুটি পনেরো থেকে এক মাস দিন, এক মাস মতো আমি বস্তার মধ্যে ভরে একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দিব। পরবর্তীতে এগুলো আমি সবগুলো গাছে, গাছের সাইজ এবং বয়স অনুযায়ী প্রতিটা গাছে আমি ব্যবহার করব, যেটা আমি প্রতি দুই মাস বা তিন মাস অন্তর অন্তর ব্যবহার করি এবং গাছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। গাছের ফলের সাইজ বড় হয়, কালার সুন্দর হয়, ফুল ফল ফুল অনেকের গাছে এরকম সমস্যা হয় যে ফুল ঝরে যায়, ওই সমস্যাগুলো হয় না। তো আশা করি ভিডিওটি উপকারে আসবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।